আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, চ্যাপ্টার ফাইভ, পদার্থের অবস্থা ও চাপের। এটা টাইপ ভিত্তিক এমসিকিউগুলো আজকের ক্লাসে সমাধান করাবো। তো এটা হচ্ছে টাইপ ওয়ান। আজকের ক্লাসটি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, টাইপ ওয়ান সম্পর্কিত যে এমসিকিউগুলো আছে এগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। তো প্রথমে আমরা টাইপ ওয়ানের প্রথম এমসিকিউটি দেখে নেব, চাপের একক কোনটি? তো এখানে নিউটন, প্যাসকেল, জুল, ওয়াট। তাহলে তোমরা জানো যে চাপের একক হচ্ছে প্যাসকেল। তাহলে আমাদের এটা জানা কথা যে চাপের একক আমরা জানি কি প্যাসকেল। চাপকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা প্রকাশ করা হয়, এটা তোমরা জানো। এরপরে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির ঘনত্ব কত? চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির ঘনত্ব হচ্ছে এক হাজার। চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি মিটার পার কিউব। এখানে এই যে এককটা দেওয়া আছে। তিন নম্বর বলা আছে কোনো বস্তুর একক আয়তনের ভরকে কি বলে? কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলা হয়। তার ঘনত্ব হচ্ছে রো, রো সমান এম বাই ভি। তোমরা জানো এটা হচ্ছে এম বাই হচ্ছে ভি। তাহলে কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের কি বলা হয়? ঘনত্ব বলা হয়। এরপরে চার নম্বর কোশ্চেন বলা হয়েছে যে পীড়ন ও বিকৃতির সম্পর্ক কোনটি? তাহলে আমরা হুকের সূত্র থেকে কি জানি? হুকের সূত্র থেকে জানি যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। তাহলে আমরা কি বললাম? সমানুপাতিক। তার মানে পীড়ন কার সমানুপাতিক? বিকৃতির সমানুপাতিক। অপশনে দেওয়া আছে ব্যস্তানুপাতিক, সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে অ্যান্সার হবে সমানুপাতিক। আশা করা যায় তোমরা এই এমসিকিউটিও বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী এমসিকিউতে। বলা আছে বজ্রপাত হয় এক নম্বরে বায়ুর চাপ কমে যাওয়ার ফলে, বায়ুর চাপ বেড়ে যাওয়ার ফলে, এরপরে দেওয়া আছে তড়িৎ ক্ষরণের জন্য কোনটি? তো এটার অ্যান্সার কত হবে এটা আমরা দেখে নেব। অপশনে দেওয়া আছে ক এক ও দুই, খ এক ও তিন। এরপরে আরও অপশন এখানে দেওয়া আছে, আমরা সেটা দেখে নেব। এই যে দুই ও তিন, এরপরে এক দুই ও তিন। তাহলে বজ্রপাত হয় মূলত বায়ুর চাপ কমে যাওয়ার জন্য, এটা একটা রাইট রাইট অ্যান্সার এটা। এরপরে বলা আছে যে বায়ুর চাপ বেড়ে যাওয়ার ফলে, যেহেতু বায়ুর চাপ কমে যাওয়া হবে তাহলে বেড়ে যাওয়া হবে না। এরপরে আছে তড়িৎ ক্ষরণের জন্য, তাহলে এক ও তিন হবে উত্তর। তাহলে এক ও তিন কোথায় আছে? খ নম্বরে। এটা হবে আমাদের ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে কি বলা আছে যে পৃথিবী পৃষ্ঠে বায়ুমণ্ডলের চাপ প্রায় কত? পৃথিবী পৃষ্ঠে বায়ুমণ্ডলের চাপ কত? এটা তোমরা অবশ্যই যখন বোর্ড বইটি পড়েছো, বোর্ড বই এখানে দেওয়া আছে, পাশাপাশি তোমাদের বিভিন্ন গাইডগুলোতে দেওয়া আছে এবং এটা বিভিন্ন বিগত সালে বিভিন্ন বোর্ডে এটা এসে থাকে। তো অবশ্যই তোমরা এটা জানো যে সাত নম্বর অ্যান্সার হচ্ছে বায়ু পৃথিবী পৃষ্ঠে বায়ুমণ্ডলের চাপ প্রায় একশো পাঁচ নিউটন পার মিটার স্কোয়ার।
পরবর্তী কোশ্চেনে বলা আছে টরিসেলির শূন্যস্থানে কি থাকে? টরিসেলির শূন্যস্থান যখন পরীক্ষা করা হয়, যে টরিসেলির পরীক্ষা তোমাদের বোর্ড বইয়ে একটা চিত্র সহ দেওয়া আছে, তো এখানে ওই শূন্যস্থানে অবশ্যই কি থাকে? পারদ থাকে। তো এখানে অ্যামোনিয়া আছে, এরপরে আছে পারদ, এরপরে জলীয় বাষ্প, এরপরে তেল। তাহলে উত্তর হবে পারদ। আশা করা যায় যে আজকের ক্লাসটিতে যে আমরা আটটি এমসিকিউ নিয়ে কথা বললাম, এটা হচ্ছে টাইপ ওয়ান ভিত্তিক এমসিকিউ। এগুলো যদি তোমরা সমাধান করো বা এই রিলেটেড এমসিকিউগুলো যদি তোমরা অনায়াসে প্রতিদিন যদি কিছু কিছু এমসিকিউ সমাধান করো, অধ্যায় ভিত্তিক টাইপ ভিত্তিক সমাধান করো, সেক্ষেত্রে তোমরা এসএসসি পরীক্ষা সামনে তোমাদের আছে, এই সামনে তোমরা এসএসসি পরীক্ষায় তোমরা ভালো করতে থাকবে এবং সেই অনুপাতে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে থাকো এবং যাতে করে তোমাদের উপকার আসে। পাশাপাশি তোমরা কোন রিলেটেড ক্লাস চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।